কি হয়েছে? তুমি কি করছো? ঢুকু দিচ্ছ? তোমাকে টিপ্পা দেয় না আজকে? তোমাকে কে টিপ্পা দেয় নাই? তোমাকে কে টিপ্পা দেয় নাই বলো? আমি চলে যাই।
ভূত আছে, ভূত,
কিসের ভূত?
বড় বড় ভূত আছে।
বড় বড় ভূত আছে? কোথায়?
ওখানে।
ওখানে? আমাকে ধরবে? ও বাবা, আমি ভয় পেয়ে গেলাম তো। কোথায় যাবে পালিয়ে? তুমি ওখানে পালিয়ে চলে গেলা? তাহলে আমাকে যদি ভূতে ধরে তখন তুমি কি করবা? হুম? নাই নাই, আসো এখানে আসো।
এটা কি?
কোনটা?
এটা কি?
এটা? এটা জালনা। এখানে আসো, তুমি আসো, চলে আসো এখানে চলে আসো। পড়ে যাবা কিন্তু।
মা।
এই ডিগবাজি ডিগবাজি ডিগবাজি, ওখানে লাগবে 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 লাগলো লাগলো। তুমি ডিগবাজি খুলছো?
হ্যাঁ।
ম্যাজিক।
এটা কি?
কোনটা?
এটা কি?
এটা কাঁথা।
আরে এটা কি?
ওটাও ব্ল্যাঙ্কেট, ওটা পাতলা ব্ল্যাঙ্কেট। এই দুষ্টু, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি হচ্ছে। একটু হাসো তো, একটু হাসো তো, একটু রাগ হও তো, একটু কান্না করো তো, আমাকে একটা করো।